প্লেনে ল্যান্ড করা যেতে পারে বা ট্রেনে। গত শতকের এক ইউরোপীয় স্টেশনে নেমে ঝপ করে পৌঁছে যাওয়া যেতে পারে এক ঐতিহ্যশালী ঘুমন্ত কিন্তু বাংময় শহরে বা লখনৌয়ের কোনো এক সুলতানি প্রাসাদে। পুরোটা খোলসা করব, তাহলে গোড়া থেকে শুরু করি।
এখন বাজে সাতটা তেইশ মিনিট। আমরা দক্ষিণেশ্বরের ব্রিজ পার হচ্ছি, পাশাপাশি বিবেকানন্দ সেতু এবং নিবেদিতা সেতু।
এরপর এনএইচ সিক্সটিন বা বোম্বে রোড ধরে কোলাঘাটের ব্রিজ পেরিয়ে আনন্দ রেস্টুরেন্টের টিফিন ব্রেক নিয়ে আবার ছুট। যেতে হবে সেই চন্দ্রকোনায়। কলকাতা থেকে দূরত্ব একশো পঁয়ষট্টি কিলোমিটার। ট্রেনে বা বাসে এলে চন্দ্রকোনা রোডে এসে টোটো বা গাড়ি, ছ কিলোমিটার রাস্তা। আমরা ধরেছি শালবনির রাস্তা, আরামবাগ হয়েও আসা যায়। মেদিনীপুর মোহনপুর রোড ধরে এসে পেরোলাম কংসাবতীর ওপর বীরেন্দ্র শাসমল সেতু। কিছুক্ষণের মধ্যেই আড়াবেনির অপূর্ব জঙ্গল। আরও কিছুটা এগিয়ে বাঁদিকে ডুকি রোডে ঢুকে পড়লাম।
আমরা
এখনকার নাম প্রয়াগ ফিল্ম সিটি রোড।
আমরা চোদ্দ নম্বর জাতীয় সড়ক থেকে বাঁদিকে ঘুরে গেলাম।
আমরা ভুল করে সামান্য এগিয়ে গিয়েছিলাম। নিতান্তই মোরাম রাস্তা, দুপাশে বসত। একটু জিজ্ঞাসা করে পৌঁছে গেলাম Prayag film city.
Prayag film সিটিতে আমরা এসে গেছি। এই হচ্ছে কাউন্টার, তিনশো টাকা করে পার হেড টিকিট, গাড়ির জন্য আলাদা কোনো টিকিট নেই।
ঢুকেই ডান দিকে একটি আস্ত এরোপ্লেন। কত নায়িকার বুক ভেঙে নায়কেরা চলে গেছে বিদেশ, অথবা গ্রামের হাবাগোবা ছেলেটি বিদেশ গিয়ে একেবারে ঝাঁ চকচকে যুবক হয়ে এই প্লেন থেকেই নেমেছে। তার উল্টো দিকে একটি কালী মন্দির, শুটিংও হয়, আবার নিত্য পুজোও হয়।
চারচালা মন্দির,
গাইড নেই, তাই বাঁপাশে একটি গর্জাস তোরণ দেখে এগিয়ে গেলাম।
পুরোপুরি ইউরোপীয় স্থাপত্যের আদল। মধ্যমণি একটি ফোয়ারা, তার দুপাশে বাঁধানো পুষ্করিণী, সেখানে ডানা মেলেছে রাজহাঁস আর কলোনিয়াল সভ্যতার আদলে পরিপুতুল, যার হাতে উদার মুদ্রা। দুপাশে বাগান আর সোজা চলে গেলে একটি অট্টালিকার বহিরঙ্গ। দিশেহারা হয়ে না ঘুরে এরোপ্লেনের পাশের রাস্তা দিয়ে চলে গেলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট সংলগ্ন অজস্র ফ্ল্যাট রয়েছে থাকবার জন্য। চমৎকার সোনালি চা দিয়ে রেস্টুরেন্ট সফর শুরু হলো। অপূর্ব শিল্পমণ্ডিত আয়োজন, হালকা আলো একান্ততাও এনেছে। এখানেই আলাপ হলো শ্রী ashis pal-এর সাথে। তার মুখেই শুনলাম এখানকার বিস্তারিত কর্মকাণ্ড। উনি আরেকটি ছোট ডাইনিং রুম দেখালেন, সেটি আরও কোজি, আরও আর্টিস্টিক। একটি এক্সটেন্ডেড ফ্যামিলির নিজেদের খাওয়া এবং আড্ডা জমে যাবে। সঙ্গে অ্যাটাচড ওয়াশরুমও রয়েছে। এরপর আশিসবাবু আমাদের নিয়ে এলেন একটি উন্মুক্ত কনফারেন্স রুমে, নাম দাদার কীর্তি। পরীক্ষা দিয়ে ঘেরা আর একটি কংক্রিটের ব্রিজ দিয়ে প্রবেশপথ। পিছনের দিকে একটি গ্রিন রুমও আছে। আশিসবাবুর নির্দেশাবলী মেনে ব্রিজ পেরিয়ে আমরা যেখানে এলাম সেটি একটি রেল স্টেশন। ব্রিটিশ কলোনিয়াল আদলে তৈরি। ভারতে প্রধান প্রধান শহরের মূল স্টেশনগুলি এখনও এ ধরনের স্থাপত্য চিহ্ন বহন করছে। সিঁড়ি পেরিয়ে ঢুকলেই দেখা গেল একটি ট্রেন দাঁড়ানো, বাঁদিকে টিকিট কাউন্টার, একটি টি স্টলও রয়েছে। রয়েছে স্টেশন মাস্টার সহ আনুষঙ্গিক অফিস ঘরও। এক তুড়িতেই এই স্টেশন ঝলমল করে উঠবে লোকজন, আলো, ক্যামেরা আর গল্পের ক্লাইম্যাক্স নিয়ে। কিন্তু অতিমারি আর আর্থিক সংস্থানের অভাবে এখন কিছুটা দেখভালের অসুবিধা, তাই ম্রিয়মাণ। স্টেশন থেকে নেমে নির্দেশিত পথে যেতে চোখে পড়ল একখানা কারখানা সদৃশ অঞ্চল, যেটি একটি সুন্দর বাস স্ট্যান্ড ছিল।
কিন্তু অচিরেই আমরা প্রবেশ করলাম একটি বিচিত্র শহরে। প্রশস্ত রাস্তার দুপাশে নানা স্থাপত্যের বাড়িঘরদোর, বিস্ময়ে হতবাক হয়ে যেতে হয়। সামান্য আয়োজনে দোকানপাট সমেত একটা ব্যস্ততম মুম্বাইয়ের পাড়া বা সাহেবি পাড়া সহজেই করা যাবে। কারো বোঝার সাধ্য নেই এগুলো আসল বাড়ি নয়। শ্রদ্ধেয় নীতিশ রায়ের হাতের জাদুতে এই বিচিত্র নগর তৈরি। সমস্ত এলাকা ধরলে প্রায় ষোলোশো একর। সেই হিসাবে সর্ববৃহৎ film city Prayag film city. Mentor Shahrukh Khan. পনেরোই এপ্রিল দু হাজার বারোতে এর দ্বারোদ্ঘাটন হয়। তারপর প্রায় সমস্ত হেভিওয়েট ফিল্মের শুটিংই এখানকার কোনো না কোনো জায়গায় হয়েছে। সম্প্রতি হবুচন্দ্র মন্ত্রী গবুচন্দ্র রাজা সিনেমাটিরও কিছু দৃশ্যের শুটিং এখানে হয়েছে। আমাদের সামনে এখন একটি তিনতলা অভিজাত বাড়ি। এবার চলে এলাম উত্তর বা মধ্য কলকাতায়। যারা ওই অঞ্চলের বাসিন্দা তারা তাদের পাড়াটাকে চিনতে নিশ্চয়ই ভুল করবেন না। সেই কলস দেয়া বারান্দা, কাঠের সানগার্ড, রোয়াক। এবার আমাদের সামনে এক টুকরো লখনৌ বা আগ্রা, সেই পার্সি আর সুলতানি নকশাদার সদর অন্দর।
কোথাও ডিটেলের কোনো কার্পণ্য নেই, শুধু অভাব মেনটেনেন্সের। তবে পুরোদমে কাজ চালু হলে সে অভাব থাকবে না বলে কথা দিলেন আশিসবাবু।
আমরা আপাতত শুটিং জোনে বিভিন্ন সেক্টর ভাগ করে করে, কোনোটা ইউরোপীয়, কোনোটা ভারতীয়, ভারতীয় আবার ভাগ রয়েছে, কোনোটা কলকাতা, কোনোটা লখনৌ, কোনোটা বম্বে। এইভাবে রাস্তা এবং বাড়িঘরদোর সাজানো হয়েছে। যার যেরকম দরকার সেরকম তারা শুটিং স্পট বেছে নেবে, আর যেটুকু তার উপর কাজ করার দরকার তারা তাদের আর্টিস্টের দিয়ে করিয়ে নেয়।
এই কটেজগুলি বিশিষ্ট অতিথিদের জন্য। পরিষ্কার ঝিলের পাড়ে বাগান সমেত কটেজগুলি বেশ ভালো লাগে। এখন আগে থেকে বুক করে থাকাও যাবে। যাবতীয় ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। মধ্যবিরতিতে আমরা ডাইনিং হলে আশিসবাবু নিজেই তদারকি করে খাওয়ালেন।
এখানে আমরা লাঞ্চ করছি। ডাল, পাঁপড় ভাজা, ভাত, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, স্যালাড, লেবু, চিকেন আর ওদিকে ফিশ।
তৃপ্তি করে খাওয়ার পর শুরু হলো বাগান পরিক্রমা। প্রথমেই চাইনিজ গার্ডেন। চতুর্দিকে ড্রাগনের ছড়াছড়ি, রীতিমতো ল্যান্ডস্কেপ গার্ডেন। মানানসই জায়গায় ছোট ছোট আড্ডাঘর। এখান থেকে সমস্ত ফিল্ম সিটিটাই দৃশ্যমান।
ড্রাগনদের সাথে আরও কিছুটা সময় কাটিয়ে আমরা পরের দৃশ্যের জন্য বেরিয়ে এলাম। আমরা এবার প্রবেশ করলাম বিশাল দুই হস্তিমণ্ডিত দরজা দিয়ে। এটিও বাগান, সম্পূর্ণ ইউরোপীয় স্টাইল। পরপর দুটি দরজা পেরিয়ে মূল গৃহ, গ্রিক মাইথোলজির দেবদেবী, নায়ক নায়িকাদের উজ্জ্বল উপস্থিতি, সঙ্গে বিশালাকৃতি বাগান। বেরিয়ে চোখে পড়ল একটি মন্দিরের সিংহদুয়ার। এবার দেখা পেলাম হবু রাজার কারাগারের, যেখানে বন্দি করা হয়েছিল গবুচন্দ্র মন্ত্রীকে। একটু দূরে সম্ভবত একটি স্টুডিও। পার করে আমরা ফিরে এলাম বাস্তবের মাটিতে। প্রসঙ্গত বলি, এখানে পিকনিকের ব্যবস্থাও আছে, ফোন করে কথা বলে নিলেই হবে। তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।